জামাদার বস পাঁচকন্যা এলাকায় তপন বর্মন খুনে ব্যবহৃত আগ্নেয়াস্ত্র উদ্ধার করল দিনহাটা থানার পুলিশ। গত 15ই মার্চ হোলির দিন বিকেলে পাঁচকন্যা এলাকায় তপন বর্মন নামে এক যুবকের গুলিবিদ্ধ হয়ে মৃত্যুর ঘটনা ঘটে। সেই ঘটনায় বন্ধ দাস নামে এক ব্যক্তি দিনহাটা আদালতে আত্মসমর্পণ করে। এরপর পুলিশ তাকে নিজেদের হেফাজতে নিয়ে খুনের ঘটনায় ব্যবহৃত আগ্নেয়াস্ত্র উদ্ধার করতে সক্ষম হয়। পুলিশ সূত্রে জানা গেছে, বারংবার তাকে জিজ্ঞাসাবাদ করার পর খালিজা গীতালদহ এলাকায় থাকা বন্ধনের আত্মীয় দীপক দাসের বাড়িতে থাকা গেস্ট রুমে সিলিং থেকে সেই আগ্নেয়াস্ত্র উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ। এ নিয়ে এদিন দিনহাটা থানায় সাংবাদিক বৈঠক করেন দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র। সেখানে মহকুমা পুলিশ আধিকারিক ছাড়াও দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক ছিলেন।
আজকে সকালে ক্রাইম সিন রিকনস্ট্রাকশন হয়েছে, অর্থাৎ যেখানে অপরাধটি ঘটেছিল সেই দৃশ্যের পুনর্নির্মাণ। এটা আমাদের কেসের ক্ষেত্রে জরুরি, এটি করা হয় এবং সেখান থেকে গিয়ে সে কোথায় আর্মসটি লুকিয়ে রেখেছিল সেটি সে জানায়। সে জানায় যে দীপক দাস নামে খারিজা গীতালদহে তার এক আত্মীয়ের বাড়ি সে গিয়েছিল এই ঘটনা ঘটাবার পর, এবং সেইখানে গিয়ে সেই বাড়ির যে ফলস সিলিং, সেই ফলস সিলিংয়ের মধ্যে আর্মসটি সে লুকিয়ে রাখে। আজকে তাকে নিয়েই আমাদের অনুজ লাকড়া সাব ইন্সপেক্টর এবং লাকপা সাব ইন্সপেক্টর এবং দিচেন লামা সাব ইন্সপেক্টর, এরা দীপক দাসের বাড়িতে যায় এবং সেখান থেকে ফলস সিলিংয়ের ভেতর থেকে তার দেখানো মতো আর্মসটিকে এবং একটি অ্যামিউনিশন অর্থাৎ গুলি উদ্ধার করে।
ভিতরে।
ওটা হয়ে যাবে।
আপনার কি ভাই হয়?
আপনার নাম কি? পূজা রায়।
ভিতরে।
আবার।